পিপি কেসটা জেতার লেগে কত কিছু করলাম আমি। এই প্রথম বিগ বস সরাসরি কামটা দিল, আর সেই কামটা আমি করতে পারলাম না। আমি কি হাইরা গেলাম নাকি? তাহলে তো এটা নিশ্চয়ই আজমল্লা করছে। আরে কি লজ্জা, কি লজ্জা! উপর মহলে আর মুখ দেখামো কি করে? নামটা তো একদম কেটে গেল।
চাচা, আমার কত দিক দিয়ে কত কিছু দেখতে হয় এটা তো আপনি জানেন। আমি তো একটু বিজি আছিলাম, আপনি মনে হয় আমার ফোন দিছিলেন না?
জি নবাব শাহেনশাহ, আপনার তো অনেক কাম। তা জঙ্গলে সব গাছ গুনা শেষ? বাঘ, ভাল্লুক, শিয়াল কয়টা আছে জঙ্গলে আমার একটু কম তো।
কি আশ্চর্য, চাচা বুঝলো কেমনি?
পড়বো না কারোর প্রলোভনে, ভোট দিব নিজের ডিসিশনে। ক্লিয়ার আপ হাতে হয়ে যাও ফুরফুরে ভোটার।
আমি যে জঙ্গলে আছিলাম।
কিরে কথা কস টাকা?
চাচা, আমি জঙ্গলে আছিলাম কথাটা সত্য, কিন্তু জঙ্গলে তো গাছ গাছালি কিছু গুনি নাই, আর বাঘ ভাল্লুক সিংহ কি করলেন কিছু তো বুঝলাম না।
অহম্মকে তোরে কি আমি সত্যি সত্যি গাছ গোনার কথা কইছি নাকি? ওটা তো কথার কথা। তুই এবং তোরা ইমনের কেসটা কি করতে পারলি?
চাচা, আপনি কোনো চিন্তাই করবেন না, লোকজন জায়গা মতো সেট আপ করে দিচ্ছি, সব ঠিকঠাক মতো ফিট করা আছে। খোসে না হইলে জোরে তো হইব।
খোঁজ তো কিছুই রাহস না, কাম তো ঘটে গেছে।
হ্যাঁ, কি কন?
ওই বিপি ইমন শেষ।
শেষ? কইছিলাম না চাচা, খোসে না হইলে জোরে তো হইবই। হইছে।
রুস্তম, কাম ঠিকই হইছে, কিন্তু আমরা পারি নাই, আমাকে লোক ব্যর্থ হইছে, বোঝস নাই? ইস, কত কত টাকা গেল, সাথে মান ইজ্জত সব শেষ। তুই আর তোর লোক কোনো কামই করতে পারলি না। আমাকে দেখি একটা।
আমি যে রূপনগর, নাচাবো গ্রাম শহর।